Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আমি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে। অনেকদিন ধরে আমি চিন্তা করছি যে আমি কিছু টপস আর প্যান্ট কিনবো। যেহেতু আমি টপস, প্যান্ট, জুতা এগুলো কিনবো, তাহলে কেন না বাজেট চ্যালেঞ্জ করা যাক। সো এই আইডিয়াটা আমার মাথায় চলে আসছে। তো দেরি না করে আমি চলে গেলাম হকার্সে। আর আমার বাজেট কিন্তু 1000 টাকা। 1000 টাকার মধ্যে আমি প্যান্ট, টপস আর হচ্ছে যে জুতা নিব। সো আমি জোহর হকার্স মার্কেটে চলে আসছি আমার বাজেট চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। যেহেতু কেয়ারিতে বা অন্যান্য জায়গায় টপসের একটু দাম বেশি, তো আমি চুজ করে নিলাম হকার্স মার্কেট, কারণ এর আগেও আমি হকার্সে অনেক ধরনের টপস কিনেছি আর মোটামুটি টপসগুলো অনেক ইউনিকই ছিল। হকার্সে গিয়ে মাত্রই আমি টপস দেখা স্টার্ট করলাম। আর এইবারে টপসের কালেকশনগুলো আসলে আমার তেমন একটা ভালো লাগছিল না, মানে ইউনিক ছিল না আর কি। অ্যাজ ইউজুয়াল যে টপসগুলো আমি পারচেজ করি ওগুলোই ওখানে দেখছিলাম। এই ধরনের অনেক টপসই আমার আছে, তো আমি এই ধরনের ম্যাটেরিয়ালের মধ্যে নিতে চাচ্ছিলাম না। আর যে দাম বলছিল বাবা, 1200 টাকা, 700 টাকা, 800 টাকা, 1000 টাকা টপসের দাম বলছিল। আর এই ওয়ান পিসটা আমার পছন্দ হয়েছিল, এটার দাম বলছিল 1200 টাকা। এটা তো আমার আউট অফ বাজেট, যেহেতু আমার 1000 টাকা দিয়েই সবকিছু কিনতে হবে, সো এটা আমার বাজেটের বাইরে ছিল। তারপরে আমি কালারগুলো দেখছিলাম, মাস্টার্ড কালারটা আমার অনেক পছন্দ হয়েছে এন্ড আমি নেওয়ার ট্রাইও করছিলাম, বাট ও দামটা কমাচ্ছিল না, মানে দোকানদার দামটা একদমই কমাচ্ছিল না। যেহেতু প্রাইসটা অনেক বেশি, আমার বাজেটের মধ্যে দেখতে হবে, তাই আমি ওটা ক্যান্সেল করে আমি অন্য কিছু দেখছিলাম কম বাজেটের মধ্যে। আমি চাচ্ছিলাম বাজেট কম হবে কিন্তু টপসটা দেখতে একটু সুন্দর হবে, এই ধরনের মধ্যে চাচ্ছিলাম, একটু ইউনিকের মধ্যে হবে। বাট গিয়ে আমি একটু হতাশ হলাম, টপসের কালেকশন তেমন একটা ছিল না। আর প্রত্যেকটা দোকানে এত দাম বলছিল, একটা টপসের দামই ওরা 1100-1200 টাকা বলছিল। অ্যান্ড এটা একটু পছন্দ হয়েছিল আমার, লং এর মধ্যে দেখতে একটু সুন্দর ছিল, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যেই ছিল। দাম চাচ্ছিল 1200 টাকা, যেটা আমার বাজেটের বাহিরে, সো এটা আমি বাদ দিয়ে দিলাম। অ্যান্ড ঘেটে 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 দেখছিলাম যে আমার কোনো টপস পছন্দ হচ্ছিল কিনা। অ্যান্ড অনেক ঘাটাঘাটির পর একটা পেয়েও গিয়েছিলাম, কিন্তু দাম তো একদমই কমাচ্ছিল না ওরা। আর আমার বাজেট ছিল 400 টাকা, টপসের জন্য আমি বাজেট রেখেছিলাম 400 টাকা। দেখছিলাম যে 400 টাকার মধ্যে কোনোটা হচ্ছিল নাকি। ভিডিও লাস্টে কিন্তু আমি আপনাদেরকে বলে দিব যে আমি বাজেট চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি নাকি পারিনি। আর এই টপসটা আমার একটু পছন্দ হয়েছিল ব্লু কালারের মধ্যে, বাট এটার নেক পোর্শনটা একটু বেশি বড় ছিল, that's why আমি এটা নিইনি। আর ম্যাটেরিয়ালটা আমার তেমন একটা পছন্দ হয়নি, বাট কালারটা সুন্দর ছিল। এন্ড then এই মেরুনটা দেখছিলাম, এই মেরুনটাও আমার মোটামুটি ভালো লেগেছে, সো এটা আমি দেখছিলাম। দাম বলেছিল আমাকে 700 টাকা, একদম ফিক্সড প্রাইস, একটা টাকাও কমাবে না বলে দিয়েছে। সো এটা বলার পর তো এটা তো আমার বাজেটের বাইরেই ছিল। আমি অনেক দরদাম করলাম যে ৩৫০, 300, আমি 300 টাকা থেকে স্টার্ট করেছিলাম মূলত, কিন্তু ওরা দিচ্ছিল না। ওরা বলছে যে এটা এই দামের মধ্যে এটা আসবে না। এর আগে এই ধরনের লিলেন ম্যাটেরিয়ালের অনেক টপসই আমি নিয়েছি, দাম ছিল 400 টাকা করে, কিন্তু কেন জানি এইবার ওরা দামটা একদমই কমাচ্ছিল না। আসলে আমি অনেক বার্গেইন করি কিন্তু দিচ্ছিল না। শেষমেশ আমি না পেরে অন্য টপস দেখছিলাম বাজেটের মধ্যে, বাট সবগুলো টপসের দাম অনেক বেশি বলছিল ওরা। কি করব, আমার তো বাজেট চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। সো আমি দেখছিলাম আর কি, দেখেও তেমন একটা আমার কোনো লাভ হয়নি, কারণ দামগুলো তো অনেক বেশি চাচ্ছিল ওরা। বাজেটের বাইরে যখন ছিল তো তখন আমি কি করলাম, তাও একটু দেখছিলাম আর কি। দেন দেখা শেষ করে আরেকটা শপে গিয়েছি। বিশ্বাস করেন প্রত্যেকটা শপে ওরা ডাবল ডাবল দাম বলছিল। এই টপসটার দাম বলেছে আমাকে 1200 টাকা। এটা কি 1200 টাকার টপস? আপনারাই বলেন। এই ধরনের টপসগুলা, লিলেন মেটের টপসগুলা 400 কি 500 টাকার বেশি হবে না, কিন্তু দাম বলছিল একদম চওড়া চওড়া। সো আমি ওখান থেকে বের হয়ে আরেকটা শপে গিয়েছিলাম। এই টপসগুলো আমার ভালো লেগেছে, বাট এটার শর্ট হাতা হওয়ার কারণে আমি নিতে পারিনি। হাতাটা অনেক শর্ট ছিল, that's why ওটা আমি নিইনি। আমি একটু লং হাতার মধ্যে চাচ্ছিলাম। আর এই শপটার মধ্যে কালেকশন মানে প্রিন্টগুলো সুন্দর ছিল, কিন্তু আমার পছন্দ হয়নি। দেন হাঁটতে হাঁটতে আমি আরেকটা শপে চলে গেলাম। এন্ড এখানে আমার এসে এত হাঁটা লেগেছে, লিটারেলি আমি আমার বাজেটের মধ্যে কিছুই পাচ্ছিলাম না। ফাঁকে ফাঁকে আমি একটু প্যান্টও দেখছিলাম। প্যান্টের দাম তো ওরা 500 টাকা বলছিল, যেটা আমার বাজেটের বাইরে। আমার প্ল্যান ছিল আমি 400 টাকাতে টপস নিব আর 300 কি 350-র মধ্যে একটা প্যান্ট নিয়ে নিব, আর লাস্টে 250 টাকা দিয়ে আমি একটা জুতা নিয়ে নিব, যেটা আমার বাজেট চ্যালেঞ্জ কমপ্লিট করে দিবে। এতক্ষণ ঘোরাঘুরি করেও আমি একটা টপস মিলাতে পারিনি। দেন এই টপসটা দেখছিলাম, এই টপসটা আমার খুব পছন্দ হয়েছে, ম্যাটেরিয়ালটাও আমার পছন্দ হয়েছিল। এটার দাম চাচ্ছিল 700 টাকা, যেটা আমার বাজেটের বাইরে ছিল, সো এটাও আমি নিতে পারিনি। দেন টপস কমপ্লিট করে আমি চলে গেলাম প্যান্ট নেওয়ার জন্য। টপস নেওয়া আমার হয়ে গিয়েছে অ্যান্ড প্যান্ট দেখছিলাম, প্যান্টের দাম চাচ্ছিল লিটারেলি 500 টাকা। এই প্যান্টগুলোর দাম 300, 350 করে, কিন্তু এগুলোর দাম চাচ্ছিল আমার কাছ থেকে 500 টাকা। অনেক বার্গেনিং করার পর মানে আমি 300 টাকাতে নিতে পারি নাই, কারণ জানি না ওরা দিচ্ছিল না। এগুলোর দাম কিন্তু 300, 350 এরকম করে। লাস্টে আমি 350 টাকা দিয়ে নিয়ে নিয়েছিলাম। কি করব, যেহেতু আমার বাজেট চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, সো 350 টাকা দিয়ে এই প্যান্টটা আমি নিয়ে নিই। প্যান্ট নেওয়া শেষ, আমার টপসও নেওয়া হয়ে গেছে। সো ফাইনালি আমার শপিং ডান। শপিং শেষ করে আমার বাকি ছিল আর জুতা। জুতা নেওয়ার জন্য আমি সবসময় প্রেফার করি আমার পছন্দের একটা জায়গা, যেটা হচ্ছে টেরি বাজার। টেরি বাজারে আমার রিজনেবল প্রাইসে সবগুলো জুতা ওখান থেকেই নেওয়া হয়। সো এর আগেও অন্য ভিডিওতে আমি আপনাদেরকে লোকেশনটা দেখিয়েছি। আর এই দিক দিয়ে সোজা হেঁটে গেলে হচ্ছে জুতার গলিটা আপনারা পেয়ে যাবেন। সোজা হেঁটে গেলে এই যে দেখা যাচ্ছে জুতার গলিটা।
এই তো এই গলিটাতেই। অ্যান্ড then গিয়ে জুতা দেখা স্টার্ট করে দিলাম। আমার বাজেট ছিল 200 টাকা। 200 টাকার মধ্যেই আমার জুতা নিতে হবে। যেহেতু আমার কাছে আছেই আর 200 টাকা, তাই আমার 200 টাকার মধ্যেই আমার বাজেট চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। সো আমি জুতা দেখা স্টার্ট করে দিলাম। আর হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পেরেছি কি পারি নাই, অবশ্যই জানাবেন। অ্যান্ড then জুতা দেখা স্টার্ট করে দিলাম। এই গ্রিনটা আমি প্রতিবার আসলে এই গ্রিনটাতে আমার চোখ আটকায়, অ্যান্ড প্রতিবারই আমি এই গ্রিন জুতাটাই দেখি, কেন জানি না, এটা আমার পছন্দ হয়নি। আমার ইচ্ছা ছিল যে আমি এবার ব্ল্যাক কালারের মধ্যে একটা জুতা নিব, কারণ আমার রেগুলার ওয়্যারের ব্ল্যাকটাই কমফোর্টেবল ফিল হয় আর আমার ব্ল্যাক কালারটাই পছন্দ হয়। সো আমি ডিসাইড করেছি যে ব্ল্যাকের মধ্যে নিব। আর হ্যাঁ, এর আগে একটা ভিডিওতে আপু কমেন্ট করেছিল, কোনো একটা আপু কমেন্ট করেছিল যে এখানে 100 টাকার জুতা, 200 টাকার জুতা পাওয়া যায় না, কে বলেছে? আসলে এখানে ঘরে পরা স্যান্ডেল থেকে নিয়ে সবকিছু পাওয়া যায়, বাজেট যার যেরকম আর কি। কিন্তু এখান থেকে আমি 200 টাকার জুতা কিনেছি, 150 টাকারও কিনেছি, ইভেন 100 টাকারও কিনেছি। সো এখানে মিথ্যা বলার কিছুই নেই। সো আমি আমার বাজেট চ্যালেঞ্জ কমপ্লিট করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অ্যান্ড ফাইনালি বাসায় গিয়ে আমি আনবক্সিং শুরু করেছি আপনাদের জন্য। আর আমি কিন্তু ভিডিও লাস্টেই বলবো যে বাজেট চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে কি হয়নি। অ্যান্ড ফার্স্টে আমি এই টপসটা দেখাচ্ছিলাম। এই টপসটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু ওই দোকানদারওয়ালা মামাটা দিচ্ছিলই না, মানে দিবেই না এই টপসটা 500 টাকার কমে। অনেক বলেছি, 300, 350, 400, ইভেন কি 450, কিন্তু সে রাজি হয় নাই। শেষমেশ তার কথা অনুযায়ী 500 টাকা দিয়ে আমার টপসটা নেওয়া লেগেছে। প্যান্টটা নিয়েছি হচ্ছে 350 টাকা। টোটাল আমার চলে গিয়েছে 850 টাকা। আর আমার কাছে ছিল মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে যে জুতোগুলো ছিল ওগুলো আমার পছন্দ হয়নি, আর আমার ওগুলো নেওয়ার ইন্টেনশনও ছিল না। সো আমি 250 টাকা দিয়ে এই জুতাগুলো নিয়েছি। টোটাল খরচ হয়েছে আমার 1100 টাকা। মানে 50 টাকা জুতাতে এক্সট্রা গিয়েছে আর 50 টাকা হচ্ছে প্যান্ট এক্সট্রা গিয়েছে। টোটাল আমার খরচ হয়েছে 1100 টাকা। আর আমি আমার বাজেট চ্যালেঞ্জটা 1000 টাকার মধ্যে কমপ্লিট করতে পারিনি, আমার 1100 টাকা খরচ হয়ে গিয়েছে। সো হোপফুলি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অন্য একটা ব্লগে দেখা হবে। Till then, tata.